نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعلى الناس حج البيت من استطاع إليه سبيلا. صدق الله مولانا العظيم. boyan চলছিল হজ সম্পর্কে। বলা হয়েছিল যে বাইতুল্লাহ শরীফের সাথে আমাদের সৃষ্টির গভীর সম্পর্ক রয়ে গেছে। আমাদের সৃষ্টির মূল উৎস বাইতুল্লাহ শরীফ। তাই ওই জায়গার সাথে আন্তরিকতা থাকা, একটি আকর্ষণ থাকাই স্বাভাবিক। সকলেরই মন চায় ওই জায়গায় যাই, একটু দেখি, ঘুরে আসি। সেখানে গেলে মানুষ সান্ত্বনা পায়। বাপের বাড়ি আসলে মানুষ সান্ত্বনা পায়, স্বস্তির নিঃশ্বাস ফেলে। বাপের বাড়ি যতই গরিবালয় হোক না কেন, এটাকে আশ্রয়স্থল মনে করে। ছোট বাচ্চারা স্বভাবগত কাজ করে, ওদের মধ্যে লৌকিকতা নেই, টাকার লোভ নেই। মায়ের কাছে বাপের কাছে আসলে সে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এটা সবচেয়ে বড় আশ্রয়স্থল।
তেমনিভাবে বায়তুল্লাহ শরীফে গেলে এটা আশ্রয়স্থল, আল্লাহ পাকও জানায় দিলেন ওমান দাখালাহু কানা আমিনা, যে জায়গায় প্রবেশ করবে সে নিরাপত্তা লাভ করে প্রবেশ করবে, তার আর কোনো ভয়ভীতি নেই, চিন্তা ফিকির নেই, সে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আয়ত্তে এসে গেছে। আল্লাহর পয়গাম্বর খলিল খোদা সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করে গেছেন, আল্লাহ এখানে যারা বসবাস করবে, চাই স্থায়ীভাবে করুক চাই অস্থায়ীভাবে করুক, ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত, স্থায়ীভাবে করুক আর অস্থায়ীভাবে করুক, আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা আপনি করে দিবেন। এমন জায়গায় দোয়া করতেছেন যেখানে ফল ফলাদি উৎপাদনের কল্পনা এখনো নেই। চতুর্দিক পাহাড় আর পাহাড়, পাথর আর পাথর, মাটির নাম নিশানাও নেই। ফল ফলাদি হতে হতো গাছগাছালি লাগবে। দোয়া করতেছেন ফল ফলাদি দিয়ে যাতে রিজিকের ব্যবস্থা করা হয়। তখন থেকে নিয়ে আজ পর্যন্ত ওই এলাকায় ফল ফলাদির কোনো অভাব নেই। এমন ফলও আছে হয়তো অন্য সব জায়গায় পাওয়া যাবে না, এখানে পাওয়া যাবে। হজের সময় লক্ষ লক্ষ মানুষ, 50, 60, 70 লক্ষ মানুষ একত্রিত হয়, এক মাস দেড় মাসও তো থাকে। কোনো কিছুর অভাব নেই, কোনো বিশৃঙ্খলা নেই, মারামারি নেই, ফেতনা ফাসাদ নেই। এত মানুষ এক জায়গায় থাকলে সংঘর্ষ হয় স্বাভাবিক, মারামারি স্বাভাবিক, কিন্তু এখানে কিছু নেই। আপনার মাথার উপর দিয়ে, কাঁধের উপর দিয়ে ডিঙ্গি আরেকজন চলে যাচ্ছে, লাথি লাগছে, উচ্চ বাচ্চ নেই, তো লাগছে তো লাগুক। এখানে এসেছি তো আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আগোশে, অন্য কোনো চিন্তা ফিকির নেই, চিন্তা একটাই, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করা। চিহ্নিত হলো এই ঘরের মাধ্যমে আমাদের সৃষ্টির মূল উৎস এবং তাজাল্লি গাহে এলাহি, আল্লাহ রাব্বুল আলামিনের তাজাল্লি, বিশেষ দৃষ্টি, রহমত অহরহ সেখানে বর্ষণ হচ্ছে।
বাস্তব অর্থে যারা আল্লাহ রাব্বুল আলামিনের আশেক আর প্রেমিক, এরা তো চায় আল্লাহ রাব্বুল আলামিনকে পেয়ে যায়, তাকে যাতে দেখতে পায়, যাতে ধরতে পারে। এ জগতে আমাদের ওই যোগ্যতা নেই, দেখারও যোগ্যতা নেই, এখানে দেখা তো যাবে না। তাই বলে কি আমরা চির মাহরুম আর বঞ্চিতই থাকব? যখন একটি মেয়েকে 18-20 বছর লালন পালনের পর স্বামীর হাতে তুলে দেওয়া হয়, মেয়ে চলে যাবে স্বামীর বাড়ি। পিতামাতা বলছে এই মেয়েকে এখন বাপের বাড়ির আকর্ষণ কষ্ট দিবে, বাপের বাড়ির মহব্বত কষ্ট দিবে। তাই বিদায়ের সময় স্মৃতিস্বরূপ কিছু সামান মেয়ের সাথে দিয়ে দেয়। স্বামীর বাড়ি গেলে যখনই বাপের বাড়ির কথা মনে হয়, মায়ের দেয়া বাপের দেয়া উপহারগুলো সামনে আনে, দেখে সান্ত্বনা পায়। আমাদের সৃষ্টির মূল উৎস ওই জায়গা। বিচ্ছেদ বেদনায় কষ্ট হবে, আল্লাহ পাক লাঘব করার লক্ষ্যে ঘর দিয়ে চিহ্নিত করলেন, যখন বেকুল হয়ে পড়বে তখন এখানে হাজিরি দিবে, কষ্ট লাঘব হবে, আরাম অনুভব হবে, শান্তি ভোগ করবে। ওখানে গেলে যেন আর দুনিয়ার কোনো চিন্তা ফিকির নেই, আমি সরাসরি আমার আল্লাহ রাব্বুল আলামিনের আওতার ভিতরে এসে গেছি। এখন যা হওয়ার আছে তার হাতে সব কিছু, আমার কোনো ড্রাইভার নেই। আশেক বন্দারা সেখানে গিয়ে খুঁজতে থাকে আল্লাহ রাব্বুল আলামিনকে। আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, বন্দা এখানে সরাসরি আমাকে দেখা তো যাবে না, ধরা যাবে না, ওই যোগ্যতা এই জগতে আমি কাউকে দেইনি, যোগ্যতা দিব আখিরাতে গেলে সেখানে দেখবি, এখানে দেখবে না। তবে স্মৃতি রেখে দিয়েছি, সেটা আমার তাজাল্লি, অহরহ সেখানে পড়তেছে। তাই আশেক বন্ধারা যেন জবানে হাল অবস্থা দিয়ে কথা বোঝায় যে গাহে মক্কা গাহে ইয়াসরিব গাহে সুয়ে সফা বিনাম, গাহে মক্কা গাহে ইয়াসরিব গাহে সুয়ে সফা বিনাম, গাহে মারওয়া গাহে ময়দানে আরাফাত মিনা জুয়াম। আল্লাহ তোমাকে কখনো মক্কায় মুকাররমায় খুঁজি, কখনো মদিনায় মুনাওয়ারায় খুঁজি, কখনো সাফা পাহাড়ে উঠে খুঁজি, কখনো মারওয়ায় উঠে খুঁজি, কখনো আরাফার ময়দানে গিয়ে খুঁজি, কখনো মিনা মুজদালিফায় খুঁজি। গাহে মক্কা গাহে ইয়াসরিব গাহে সুয়ে সফা বিনাম, গাহে মক্কা গাহে ইয়াসরিব গাহে সুয়ে সফা বিনাম, গাহে মারওয়া গাহে ময়দানে আরাফা তো মিনা জুয়াম। এগুলো সব খোঁজাখুঁজির পর যখন দেখি না, দেখতে পাই না, মন চায় জীবনটা শেষ করে দিই। প্রিয়তমকে না পাইলে অনেক সময় মানুষ সহ্য করতে না পেরে আত্মহত্যা করে ফেলে। এখানে এমনই অনুভব হয় যে আর বেঁচে থেকে কি লাভ। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিলেন। ইশক লেকর হাজিরি হো জব মিনা বাজার মে, इश्क लेकर हाजिरी हो जब मीना बाजार में, मिसले इस्माइल उस जा जान कुर्बान हो मुझे, मिसले इस्माइल उस जा जान कुर्बान हो मुझे। আল্লাহ জীবনটা দিয়ে দিতে মন চায়। এভাবে যদি আল্লাহ পাক সকলের জীবন নিয়ে নেন, দুনিয়া অচল হয়ে পড়বে, দুনিয়া চলবে না। আমার আল্লাহর কৌশল বোঝার মতো যোগ্যতা আমাদের নেই। আর একটা ব্যবস্থা রাখলেন, সেটা কি? দেখো বন্ধা, মন তো চায় তুমি জীবন উৎসর্গ করে দিবে আমার জন্য, এভাবে আমিও যদি গ্রহণ করি দুনিয়া চলবে না, নিজামে দুনিয়া দরহাম বরহাম হয়ে যাবে। চলো একটি পশু ক্রয় করো, নিজস্ব পশু ক্রয় করে আমার নামে এটার জান উৎসর্গ করে দাও, ওটার জানকে আমি তোমার জান হিসাবে কবুল করে নেব। মিনার ময়দানে লক্ষ লক্ষ হাজিরা কোরবানি পেশ করে, তার মানে যেন আমি নিজের জানকে উৎসর্গ করে দিলাম। আমার এক জ্যাঠা যে ছিলেন, ওনার কোরবানি দেখার মতো ছিল। নিজ হাতে জবাই করতেন, হাউমা করে কাঁদতেন, উচ্চস্বর, চোখের পানি দিয়ে ভেসে যেত ওনার চেহারা আর দাঁড়িয়ে হাউমা করে কাঁদতেন। আমার যে অন্ধ হুজুর এখানে আসতেন, ইন্তেকাল করে গেছেন, আল্লাহ গরিবকে রহমত করুন, তিনি আমাকে বলতেন যে বাবা কোরবানি কাকে বলে দেখেছি তোমাদের বাড়িতে, একে বলে কোরবানি। তো সেখানেও পশুর জান পেশ করতেছি নিজের জানের বিনিময়ে। এক বুজুর্গের জীবনীতে পড়েছি, বুজুর্গ হজের পরে মিনার ময়দানে হাজিরা কোরবানি পেশ করতেছে। উনি গরিব, পশু সংগ্রহ করতে পারেন, অনেক চেষ্টা করেও সম্ভব হয়নি পশু সংগ্রহ করা, অর্থের অভাব, গরিব মানুষ। এটাও আমার আল্লাহর এক রহমত। গরিবরা যে পর্যন্ত দোয়া করে, আল্লাহ পাকের দিকে মনোনিবেশ করে, অন্যরা এই পরিমাণ করে না। এক উসিলে দোয়ার একটা সুযোগ এসে গেল, আল্লাহর কাছে থাকার সুযোগ এসে গেল, এটাও রহমত। অসুস্থতা রহমত। অসুস্থ লোক যে পরিমাণ দোয়া করে, সুস্থ লোক এই পরিমাণ করে না। এই আল্লাহওয়ালা বুজুর্গ পশু সংগ্রহ করতে পারেননি, মনের কত ব্যথা। একবার এর কোরবানি দেখেন আর একবার ওর কোরবানি দেখেন, ঘুরে ঘুরে দেখেন, আফসোস করেন, আল্লাহ আমাকে বানাইছে গরিব, পয়সা করে হাতে নেই, অনেক কষ্ট করে এসেছি তোমার তাজাল্লি গাতে, কিন্তু কোরবানি পেশ করতে পারতেছি না। জবানে হাল অবস্থা দিয়ে যেন বলতেছেন, গরচে আলম মে খোদা মাইনে সাড়ি বেসিয়া রকি, গরচে আলম মে খোদা মাইনে সাড়ি বেসিয়া রকি, और ना कुछ तोहफा लाया लायक तेरे दरबार की, जान दिल लाया वाले तुझ पर फिदा के वास्ते, जान दिल लाया वाले तुझ पर फिदा के वास्ते। गरचे ये हदिया मेरा ना काबिल मंजूर है, पर जो हो मकबूल क्या रहमत से तेरी दूर है। पुश्त गाने तेरे तस्लीम और रज़ा के वास्ते, पुश्त गाने तेरे तस्लीम और रज़ा के वास्ते। আল্লাহ তোমার লক্ষ লক্ষ বান্দারা কোরবানি পেশ করতেছেন, পশুর জান তোমার দরবারে উৎসর্গ করতেছেন, আমি পারতেছি না, হাতে পয়সা নেই, পয়সা তুমি দাও। আমার পক্ষে যতটুকু সম্ভব চেষ্টা করা পশু সংগ্রহের, আমি ত্রুটি করিনি, চেষ্টা করেছি, তারপরও চেষ্টায় কুলাইনি, পারিনি। আল্লাহ এরা তো পশুর জান উৎসর্গ করতেছে, আমি আমার জানটা উৎসর্গ করতে চাই। পশু তো পাইলাম না সংগ্রহ করতে, আমার জান উৎসর্গ করতে চাই, এটাই গ্রহণ করো। জান দিল লায়া ওয়ালে তুঝ পর ফেদা কে ওয়াস্তে। আগে আবার বলছেন, যদি অহংকার অহমিকা এসে যায়, অন্যরা পেশ করতেছে পশুর জান, আমি করতেছি আমার জান। অহংকার আসতে পারে, অহমিকা আসতে পারে। যদি কোনো ইবাদতে, দ্বীনের কোনো কাজে বিন্দু মাত্র অহংকার অহমিকা আসে, দুই পয়সার মূল্য নেই, বরবাদ হয়ে গেছে। ইবাদত, দ্বীনের কাজ করতে হবে খালেস আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে। কৃতিত্ব প্রকাশ, আমি ছাড়া এটা আর কে পারে, আমিই করেছি। এই পরিমাণ ইবাদত আর করতে পারে, আমিই করি। দ্বীনের কাজ আমি ছাড়া এগুলো আর কে পারবে, আমিই পারি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সব বরবাদ হয়ে গেছে, কিছুই হবে না, দুই পয়সা লাভ নেই এই কাজে। ওনার অহংকার অহমিকা আসতে পারে। বুজুর্গানে দিন মুহূর্তে মুহূর্তে সতর্ক থাকেন যাতে অহংকার না আসে, অহমিকা না আসে, কৃতিত্ব প্রকাশ না পায়। আমার কিসের কৃতিত্ব? আল্লাহ পাক করে গেছেন। আল্লাহ পাক যদি তৌফিক না দিতেন, আমার কিসের অস্তিত্ব, কিসের শক্তি, কিসের সম্বল? আমার দ্বারা সম্ভব দিনের কোনো কাজ করে না। আল্লাহ মেহেরবানি করে করায় নিচ্ছেন, এটা তার শুকর আদায় করে, কৃতিত্ব তার। তাই বুজুর্গ আগে বলছেন, গরচে হাদিয়া মেরা না কাবিলে মঞ্জুর হ্যায়, গরচে হাদিয়া মেরা না কাবিলে মঞ্জুর হ্যায়, ফরজ হো মকবুল ক্যা রহমত সে তেরি দূর হ্যায়, পুশতগানে তেরে তসলিম রেজা কে ওয়াস্তে। আল্লাহ জানের হাদিয়া পেশ করতে চাই, উৎসর্গ করতে চাই তোমার দরবারে। আল্লাহ, এই জানটা তো আমার নয়, তোমারই দেয়া। জান দে দে দি হুই উনহি কি থি, জান দিলাম এটা তো আমার নয়, তোমারটাই তো দিলাম, তো আমার কৃতিত্ব কি? আমি কিসের আশা রাখবো? তোমার জিনিস তোমাকে ফেরত দিলাম, আমার আশা কিসের? এক সাহাবী সফরে গেছেন, গালেবান হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু। ফিরে আসছেন, আসার একটু আগে ওনার ছেলে মারা গেছে, শুধু স্ত্রী ঘরে, উনি ঘরে আসছেন। সফর থেকে ফিরে আসছেন, এই মুহূর্তে ছেলের মৃত্যু সংবাদ দিলে খুব ব্যথা পাবে হঠাৎ। হঠাৎ করে কোনো দুঃখের সংবাদ দিতে নেই, আস্তে আস্তে ওদিকে গণিতে হয়। স্ত্রী তো সাহাবিয়া, হুঁশিয়ার। আসার পরে গোসল টোসল করলেন, স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এমনকি স্ত্রী থেকে দূরে ছিলেন কিছুদিন, স্ত্রীর সাথে মেলামেশা করলেন, তাও স্ত্রী বলতেছেন না ছেলে মারা গেছে।
জিজ্ঞেস করলেন ছেলের কি অবস্থা? তো সে আরামে ঘুমাইতেছে। স্বামী তো মনে করছেন ঠিকই আরামে ঘুমায়, সে আরামে ঘুমাইতেছে। সব শেষ, আবার গোসল টোসল করে ফ্রেশ হলেন। এবারে জিজ্ঞেস করলেন যে আপনি যদি কোনো একটা কিছু আমাকে দেন, জিনিস আমার, আমাকে মালিক বানায় দেননি, দিয়েছেন ব্যবহারের অনুমতি, এরপর যদি আবার নিয়ে যান, এ অধিকার আপনার আছে কি নেই? কয়েকশো বার আছে। এখানে আমার কোনো প্রশ্ন উত্থাপনের সুযোগ আছে? কেন নিয়ে গেলেন? কয় না, কোনো সুযোগ নেই। তেমনিভাবে আমি যদি আপনাকে কোনো বস্তু দেই ব্যবহারের জন্য, মালিক না বানাইলাম, আবার ফেরত নিয়ে নিলাম, আপনার বলার কিছু আছে? তো কিছু বলার নেই। তোমার মাল তুমি নিয়ে গেছো, আমার বলার কি? এবার ওনাকে গনাইলেন। এবার আসতে বলতেছেন যে সন্তান আল্লাহ পাক আমাদেরকে দান করেছে, এটার মালিক কে? মালিক আল্লাহ। আল্লাহ নেয়ামত আল্লাহ দিয়েছেন। যদি আল্লাহ আবার নিয়ে যান, আমাদের করার কিছু আছে? কয় না, করার কিছু নেই। আমাদের কোনো প্রশ্ন করার অধিকার আছে? না, কোনো অধিকার নেই। এবারে বললেন আল্লাহর দেয় নেয়ামত আল্লাহ আবার তার কাছে ডেকে নিয়ে গেছেন, নেই। এখন জানালেন ছেলে মারা গেছে। আল্লাহ তো বুজুর্গ বলতেছেন, জান যদি উৎসর্গ করি, এটা তো আপনারই দেয়া, আমার কৃতিত্ব কিসের? গরচে ইয়ে হাদিয়া মেরা না কাবিলে মঞ্জুর হ্যায়, আপনার। এরপরও যদি আমার পক্ষ থেকে আপনি কবুল করেন, এটা আপনার রহমত, আপনার দয়া, আপনার অবদান হবে। বাজার থেকে চকলেট নিয়ে এসেছেন, ছোট বাচ্চা চকলেট পছন্দ করে হাতে তুলে দিলেন অনেকগুলো চকলেট। এরপর বলতেছেন কি, আব্বুকে একটা দাও, আব্বুকে একটা দাও। সে তো মনে করে আমি মালিক। আব্বুকে ফেরত দিলে আব্বু এটা খেয়ে ফেলে না, আবার তাকে ফিরিয়ে দেয়, নিজে খায় না। মধ্যখানে কবুল করলো, ছেলের উপরে খুশি হইল, মাশাআল্লাহ, আমার ছেলে বাপকে মহব্বত করে, ভালোবাসে, তাই তার প্রিয় বস্তু চকলেট আমাকে দিয়ে দিয়েছে, পরে আবার ফেরত দিয়ে দেয়। তো আল্লাহ রাব্বুল আলামিন যদি তার দেয়া জান আমার পক্ষ থেকে কবুল করে নেন, হবে তার অবদান, আমার তো কৃতিত্বের কিছু নেই। তো কর जो মকবুল ক্যা রহমত সে তেরি দূর হ্যায়, কুশতেগানে তেরে তসলিম রজা কে ওয়াস্তে। অহংকার অহমিকার গলায় ছুরি চালাই দিলেন, এদেরকে বলে আল্লাহ।
এরপরে জোরে একটা চিৎকার দিলেন, আফসোস, কোরবানি পেশ করতে পারলাম না, জিনের জান পেশ করতে চাই, যদি আল্লাহ গ্রহণ না করলে আমার করার কিছু আছে? করার কিছু? জোরে একটা চিৎকার দিলেন, পড়ে গেলেন। লোকেরা এসে দেখে ঠান্ডা হয়ে গেছেন, আল্লাহ পাক জান কবুল করে নিয়েছেন। এরকম বহু আল্লাহর ওলি আছে, মওত যেন তাদেরকে জিজ্ঞাসা করে আসে। হযরত শায়েখ ফরিদউদ্দিন আত্তার রাহিমাহুল্লাহ, আত্তার মানে আতর ব্যবসায়ী। আতরের দোকানে কত হাজার হাজার শিশু, ছোট বড় কত হাজার হাজার শিশু দোকানে দোকানের কাজে ব্যস্ত। এক বেটা পশমের কম্বল গায়ে দোকানের সামনে এসে দাঁড়ায়, এদিক এদিক তাকায়, জিজ্ঞেস করলেন, কি চাও? এত শিশি বোতলের ভিতরে যার রু এটা বের হবে কিভাবে? এত শিশি বোতলের ভিতরে যার রু এটা বের হবে কিভাবে? দিলেন দমক, তোমার রু যেভাবে বের হবে এভাবে বের হবে, তোমার রু যেভাবে বের হবে এভাবে বের হবে। একথা বলার পরে লোকটা তার দোকানের সামনে কেবলার দিকে ফিরে এসে কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ছে। উনি ভাবলেন বোধহয় পাগল ছাগল করতে আসছে, এখানে শুয়ে আছে। দোকান থেকে নেমে ধরে দেখেন যে নাই তো, শেষ হয়ে গেছে। দেখাই দিলেন আমার রূহ কিভাবে বিদায় হয়, কত সহজে বিদায় হয়। আল্লাহ দেয়া জান আল্লাহ নিয়ে গেছেন, কত সহজে নিজ ইচ্ছায় কেবলার দিকে ফিরে শুয়ে পড়ছেন, রূহ দিয়ে দিয়েছেন আল্লাহ পাকের কুদরতি হাতে। এই তো মনে ধাক্কা লাগলো, কথা তুমি ঠিকই বলছেন। এই বছর ব্যবসা বাণিজ্য ছেড়ে বেরিয়ে পড়লেন আল্লাহর খোঁজে। এক পর্যায়ে এমন মকামে পৌঁছলেন যার শানে মারেফাতের বাদশাহ হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত বলে গেছেন, হাফতে শহরে এশক আত্তার দিন মাহানুজাম দরখানে একটু চায়ে, মাহানুজাম দরখানে একটু চায়ে। আমার আল্লাহ পর্যন্ত পৌঁছতে এশক, মহব্বত, ভালোবাসা এবং প্রেম প্রীতির সাতটি শহর অতিক্রম করে পৌঁছাবে। সাত শহর। তো এই সাত শহর অতিক্রম করে আল্লামা আত্তার পৌঁছে গেছেন আমার আল্লাহর কাছে। নিজকে নিজে মিটাইতে পারলেই সহজে পৌঁছাবে। তাতারের ফেতনা যখন শুরু হয় মঙ্গোলিয়া থেকে বাগদাদের পতন পর্যন্ত চঙ্গিজ খানের নাতি হালাকু খানের হাতে ঘটে। একদিনে এক বর্ণনা মতো 7 লক্ষ মুসলমান শাহাদত বরণ করেছে তাতারিদের হাতে বাগদাদের আশেপাশে। এক তাতারি হযরত আত্তারকে ধরে নিয়ে যাচ্ছে, শহীদ করে ফেলবে।
রাস্তার মধ্যে এক বেটার সাক্ষাৎ, দেখে চিনে ফেলে, চিনি তো আল্লাহর ওলি আল্লামা আত্তার, ফরিদউদ্দিন আত্তার। কিভাবে বাঁচানো যায় বললে তো এরও শির উচ্ছেদ হবে, হেরো হবে। ওই লোকটি জিজ্ঞেস করলো, ভাই তুমি তো মনে হয় একে হত্যা করতে নিয়ে যাচ্ছ। কয় হ। তা হত্যা করলে তো কোনো পয়সা কড়ি পাবে না, কেউ কোনো পয়সা দিবে না। এক কাজ করো, একে আমার কাছে বিক্রি করে দাও, পয়সা দিব। কত? যা আছে সব দিব। কারণ তার তো খেয়াল, যদি আমার এই পয়সা কড়ি সব দিয়ে আল্লাহ ওলিকে বাঁচাইয়া দেওয়া যায় আমি ধন্য, অনেক টাকা পয়সা পকেটে, এই যা আছে সব দিব। বাঁচার তো সুযোগ হয়ে গেছে। না আত্মার বলতেছেন কি, কমিয়া এ আমার মূল্য কম বলতেছে, আমার মূল্য কিন্তু আরো বেশি, যাতে এখানে বিক্রি না হয়, আমার মূল্য আরো বেশি। তাড়াতাড়ি ভাবছে ঠিকই অন্য কারো কাছে বিক্রি করলে পয়সা আরো বেশি পাওয়া যায়, নিয়ে চলছে, তার কাছে বিক্রি করলো। আরেক ব্যক্তি একটা খড়ের বোঝা মাথায় নিয়ে আসতেছে, খড়ের বোঝা, মূল্য আর কত, দেখে চিনে ফেলেছে এই তো হযরত ফরিদউদ্দিন আত্তার, নিশ্চয়ই হত্যা করতে নিয়ে যাচ্ছে, কত তাড়াতাড়ি। জিজ্ঞেস করলো, তুমি তো মনে হয় লোকটাকে হত্যা করতে নিয়ে যাও। কয় হোক। তো হত্যা করে তো পয়সা করে পাবে না, এমনি হত্যা করবো, এক কাজ করো আমার কাছে বিক্রি করে দাও। কত টাকা? টাকা পয়সা আমার কাছে নাই, খড়ের বোঝা এটা আছে, এই খড়ের বোঝার বিনিময়ে আমার কাছে বিক্রি করো। আগে অনেক টাকা বলছিল বিক্রি করে আরো বেশি টাকা পাবে, এখন খড়ের বোঝা। হযরত আত্তার একথা শুনে বললেন, ভাই আমার দাম অনেক বেশি বলতেছে, আমার মূল্য খড়ের থেকে আরো অনেক কম, দাম বেশি বলতেছে। এখানে তাকে শহীদ করে দেয়া হয়। নিজকে নিজে কি পরিমাণ মিটাইতে পারলে এগুলি বলা যায়, কারণ শাহাদাতের দরজা আর মকাম তো অনেক উঁচা, এটা পাইলে তো আমি ধন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাতের মওতের জন্য দোয়া করতেন সবসময়, শাহাদাতের মওত। শহীদ হওয়া মাত্র সকল গুনাহ সব মাফ হয়ে যায়, নিষ্পাপ হয়ে জান্নাতে ঢোকে, ঢোকতে ঢোকে জান্নাতীদের বিভিন্ন এরিয়া আছে, এটা তোমার, আর শহীদের এরিয়া মিলে না, যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াইতে পারো, কোনো এরিয়া নেই, পুরো জান্নাত তোমার। কত বড় হইল। তা হযরত আত্তার তো ওই মকামের মানুষ, বাস দোকানপাট সব ছেড়ে দিয়ে বেরিয়ে পড়লেন, আল্লাহ আল্লাহ হয়ে গেছেন। তো ওইখানে ওই আল্লাহর ওলি চিৎকার দিলেন, পড়ে গেলেন, লোকের এসে দেখে ঠান্ডা হয়ে গেছেন, আল্লাহ পাক জান কবুল করে নিয়েছেন, নিজের জান।
তো দরকার তো এইটাই ছিল, আমার জান আমি আমার আল্লাহর জন্য কোরবান করে দিই, পেশ করে দিই। সকলের জান এভাবে দিতে গেলে দুনিয়া অচল হয়ে যাবে, দুনিয়া চলবে না। আল্লাহ পাক মেহেরবানি পূর্বক জানায় দিলেন বান্দাকে, চাও তো তুমি জান দিতে, আমি নিয়ে গেলে দুনিয়া অচল হয়ে পড়বে, আমি এত তাড়াতাড়ি দুনিয়া অচল করতে চাই না, দুনিয়া সচল থাকুক। তাই একটি পশু সংগ্রহ করে তোমার জানের পরিবর্তে ওই পশুর জান উৎসর্গ করো, এটা তোমার জান হিসাবে আমি কবুল করে নেব।
इश्क लेकर हाज़िरी हो जब मीना बाज़ार में, इश्क लेकर हाज़िरी हो जब मीना बाज़ार में, मिसल इस्माइल उस जा जान कुर्बान हो, मिसल इस्माइल उस जा जान कुर्बान हो मुझे।
আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার লক্ষ্যে এ সেখানে হাজিরি, এই দৌড়াদৌড়ি, একবার সাফা, একবার মারওয়া, একবার মক্কায় মুকাররমা, একবার মদিনায় মুনাওয়ারা, একবার আরাফা, একবার মিনা, একবার মুজদালিফা, এগুলো তাকে পাওয়ার জায়গা, তাকে খুশি করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বারবার ওই সমস্ত জায়গায় হাজিরি তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।